সবাইকে স্বাগত আপনারা যারা বন অধিদপ্তরে বন প্রহরী পদে পরীক্ষা দিবেন আপনারা যারা বন প্রহরীতে পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ অনুষ্ঠিত হবে আপনাদের পরীক্ষাটি এমসি কিউ হবে অনেকে বলতেছি লিখিত না আপনাদের পরীক্ষাটি এমসি হবে এমসি থাকবে ষাটটি সময় থাকবে ষাট মিনিট আপনারা ষাট মিনিটের মধ্যে ষাটটি এমসিকিউ কিউ করতে হবে এখানে দেখেন এই যে বাংলাদেশে সবচেয়ে বড় বন কোনটি এমন কিন্তু চারটা অপশন থাকবে যে অপশনটা সঠিক হবে ওটা কিন্তু বরাট করতে হবে যেমন এখানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বন কোনটি এখানে সঠিক উত্তর হচ্ছে সুন্দরবন আপনারা এইভাবে বরাট করতে হবে ঠিক আছে এমনভাবে ষাটটি এম কিউ থাকবে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি এখান থেকে হুবহু কভার পাবেন এবং কি কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে আমি দেখিয়ে দিব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখবেন আমরা প্রশ্ন সমাধান সকল কিছু সবার আগে দিয়ে রাখব দেখেন এখানে রয়েছে সুন্দরবনের প্রধান গাছ কোনটি সুন্দরবনের প্রধান গাছ কোনটি পরিবেশ দিবস কবে পালিত হয় বাংলাদেশে বনভূমির হার কত তারপর হচ্ছে বন থেকে কি ধরনের সম্পদ পাওয়া যায় সর্বশেষ রয়েছে বন বিভাগের সদর দপ্তর কোথায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশেষ করে বলে রাখি আপনারা যারা বন প্রহরীতে পরীক্ষা দেবেন আপনাদের জন্য একদম শর্ট করে স্পেশাল পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা ঠিক আছে আমি বলি অবশ্যই ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আপনি একটি চূড়ান্ত সাজেশন পাবেন সাথে বিগত সালের এই যে বন প্রবৃত্তি যতগুলো পরীক্ষা হয়েছে ওই পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলি এক্সট্রা পেয়ে যাবেন তাই অবশ্যই বলে রাখি প্রত্যেক আমাদের সাজেশনটি সংগ্রহ আপনাদের পরীক্ষা চারটি বিষয় হবে সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে বাংলা ইংরেজি তারপরে রয়েছে গণিত সর্বশেষ থাকবে সাধারণ জ্ঞান এ চারটি বিষয় থেকে কিন্তু আপনাদের পরীক্ষা থাকবে এবং কি বন অধিদপ্তর সম্পর্কে কিছু দু একটা প্রশ্ন থাকতে পারে তাই অবশ্যই আমাদের সাদেশনটি সংগ্রহ করবেন এখানে যে রয়েছে সুন্দরবনের প্রধান গাছ কোনটি এখান থেকে কিন্তু দুই থেকে তিনটার প্রশ্ন কমন থাকতে পারে সুন্দরবনের প্রধান গাছ কোনটি সেটা হচ্ছে সুন্দরী গাছ সুন্দরবনের প্রধান গাছ হচ্ছে সুন্দরী তারপরে রয়েছে পরিবেশ দিবস কবে পালিত হয় সেটা হচ্ছে পাঁচ জুন পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন তারপরে রয়েছে বাংলাদেশে বনভূমির হার কত বাংলাদেশে বনভূমির হার কত সেটা হচ্ছে ষোলো পার্সেন্ট খুবই গুরুত্বপূর্ণ তারপরে হচ্ছে বন থেকে কি ধরনের সম্পদ পাওয়া যায় সেটা হচ্ছে খনিজ সম্পদ ঠিক আছে তারপর রয়েছে বন বিভাগের সদর দপ্তর কোথায় খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডাকা বন বিভাগের সদর দপ্তর কোথায় ঢাকা এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ নেক্সট ভিডিও পাওয়ার জন্য